এই যে অনেক বাঁশ সবাই আনছে এখানে দোকান দেওয়ার জন্য। কেননা আমি বৃহস্পতিবারে গিয়েছিলাম, শুক্রবারে প্রচুর মানুষ হয় দুপুরবেলার ভিডিও, কেননা দুপুরবেলা মানুষ একটু কমে থাকে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো উজানি মাহফিল? চান্দিনা থানা নবাবপুরের সাথে উজানি মাহফিল একটানা তিন দিন চলবে। বিশাল বিশাল বড় মেলা। মাদ্রাসার চারিপাশে দোকানপাট, বিভিন্ন ধরনের দোকানপাট, বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। এই দেখতে পাচ্ছ মাঠটা বিশাল বড় একটি মাঠ। আমার মোবাইলে পুরো আসে না মাঠটা, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা। এই মাঠ পুরো ভরপুর হয়ে যাবে প্রিয় বন্ধুরা, সকাল থেকে ভরপুর হয়ে যাবে শুক্রবারে। আমি বৃহস্পতিবারের এই ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। একটানা তিন দিন ওয়াজ চলবে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ বিশাল বড় একটা দিঘি বলো, পুকুর বলো, এখানে উজু করার জন্য, গোসল করার জন্য সব ধরনের ব্যবস্থা আছে। এখানে ফ্রি চিকিৎসা হয়, ডাক্তারের চিকিৎসা করার জন্য ডাক্তার আছে, এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হয়। কেননা কেউ অসুস্থ হয়ে গেলে এখানে চিকিৎসা দেওয়ার জায়গা আছে। প্রিয় বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের হাদিসের বই বিক্রি করতেছে, দেখতে পাচ্ছ। এই দেখো দোকান, অনেক সুন্দর সুন্দর দোকান, অনেক সুন্দর করে বিভিন্ন আইটেম নিয়ে সবাই বসে রয়েছে, বিক্রি করতেছে। কেননা তাদের দোকানদারি হবে শুক্রবারে। আমার ভিডিওটা বৃহস্পতিবারে উজানি মাহফিল। প্রিয় বন্ধুরা, উজানি মাহফিলের ভিডিও দেখতে পাচ্ছ, সুন্দর একটি মেলা মাহফিলের পাশে, চারপাশের দোকানপাট তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম কুমিল্লা চান্দিনা থানা উজানি মাহফিল। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায় এখানে। উজানি মাহফিলে তিন দিন একটানা চলবে। ঢাকা, চিটাগং, কুমিল্লা থেকে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন দোকানপাট এখানে এসেছে, বিভিন্ন ধরনের দোকান দেখতে পাচ্ছ তোমরা। প্রিয় বন্ধুরা, চান্দিনা থানা নবাবপুরের সাথে উজানি মাহফিল দেখতে পাচ্ছ, অনেক সুন্দর পোশাক বিক্রি করা হচ্ছে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের এই ভিডিওটা অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। অবশ্যই কেমন লাগলো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর তবজির ছড়া অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আতর সবকিছু এখানে পাওয়া।